কি আজকে থেকে সাড়ে পাঁচশো বছর আগে খাজা বাবা আসছিল, তাই না? আমার মনে হয় বাংলা ভারত দিয়ে রজব মাসে কমপক্ষে দশ লক্ষ ওরস হয়, দশ লক্ষ ওরস হয় খাজা বাবার নামে ভারত এবং বাংলাদেশ দিয়ে। বিশেষ করে ছয়ই রজব আর পাঁচই রজব কমপক্ষে এক লক্ষ ওরস হয় একদিনে রজবের চান্দে। আচ্ছা, কোন দিন শুনছেন আবু জেহেলের নামে রোষ হয়েছে? হ্যাঁ, আবু লাহাবের নামে রোষ হয়েছে? নমরুদ ফেরাউনের নামে রোষ হয়েছে? শুনছেন? শয়তানের নামে কোন দিন রোষ হয়েছে?
আরে না,
চোদ্দশো পনেরোশো বছর আগে চলে গেছে শহীদ কারবালা। মহরমের চাঁদ উঠলে মানুষ পাগল হয়ে যায়, কাউরে ডাক পেরে কোয়া লাগে না, ডাক পেরে কোয়া লাগে। সাওয়ালটা কয়, যা তুই মহরম কইরা যা। লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ হায় হাস হুসেন, হায় ইমাম, হায় হুসেন, হায় ইমাম, তাই না? প্রশ্ন করছো তাদেরকে তুমি কিছু করো না, আর কয় কি তাদের যে সম্মান দেওয়া হয়েছে এত সম্মান কেউ পাইছে বাবা? আরে বেটা, তাদের নামে দরুদ না পড়লে নামাজের মধ্যে দেখো সালাম না দিলে নামাজ হইব না। যদি নবীর আহলে বায়াতকে নামাজের মধ্যে সালাম দেওয়া দেওয়া হয় নামাজ হবে? কথা বলেন না কেন, হবে? নবীর এত কষ্ট দিছে, নবীর নামে সালাম না দিলে নামাজ হবে? সূরা পড়বেন, সেজদা করবেন, নিয়ত করবেন, ওযু করবেন, সব করবেন, কিন্তু নামাজের মধ্যে নবীরে সালাম দিবেন না, আপনার নামাজ হইব না। হবে? যতক্ষণ পর্যন্ত আত্তাহিয়াতুর মধ্যে বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি,
ওয়া বারাকাতুহু।
তাকে নামাজের মধ্যে ঢুকে দেওয়া হয়েছে।
সালাম সালাম আলাইকুম
তারপরে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। সলেহিন কারা? ওলি আল্লাহ যারা।
বাবা জান,
হ্যাঁ, নামাজের মধ্যে আমার জাকির চানকেও সালাম দেওয়া হয়, এরা সলেহিন।
ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে সাক্ষী দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর এরপরেও কিন্তু হয় নাই। এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ। নবীর আহলে বায়াত, এদেরকে সালাম দিলে নামাজ হবে? কথা কন না কেন, হবে? আপনাদের বাপের সালাম দিয়েন হবেন না? দাদারা দিয়েন, আপনাকে এমপি সাহেবরে দিয়েন, প্রধানমন্ত্রী দিয়েন, হবে?
এ
এগো সালাম দিয়ে নামাজ হবে না। আবার যাদের নাম বললাম তাদেরকে সালাম না দিলেও নামাজ হবে।
আ
এখন বলেন তারা সম্মানী না অসম্মানী? হ্যাঁ, যাদেরকে নামাজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি বলছিলাম আমার কাছে যে যা চায় আমি তাই দেই। আমার কথায় বিরক্ত হন নাকি আপনারা? একটা কথা শুনে যান, বিশেষ করে আপনারা তো আমাদের মানিকগঞ্জ জেলার মানুষ, আহলে বায়াত প্রেমিক মানুষ, এটা আমি ভালো মতো জানি। একটা কথা বলি, একটা বাচ্চা ছেলে বিকেলবেলা মা গোসল করাইছে, মাথায় তেল দিছে, মাথাটা আশ্রয় দিছে, সুন্দর একটা প্যান্ট পরাই দিছে, একটা গেঞ্জি গায়ে দেওয়াই দিছে, কইলে বাবা যাও খেলা করো, কিন্তু ধুলে বালি মাখাইও না, কয় না? কিন্তু বাচ্চা ঘর থেকে বের হয়ে আইসি ধুলে নিয়ে। এটা কয় বছরের মানুষ হইলে পারে? হ্যাঁ, দুই বছর, আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর হইলে আর ওটা করে না। চৌটা হিজরি পাঁচই সাবান মাওলা হুসাইন দুনিয়াতে আসছে, আর এগারো হিজরিতে নবীজি পর্দা নিয়েছেন। সাত বছরের বয়স রেখে হুসাইনকে নবীজি পর্দা নিছে। বোঝা লাগবে বিষয়গুলো। নবীজি আসছে ফাতেমার গৃহে, মাওলা হুসাইন বাচ্চা ছেলে, নানা আসছে বেড়াইতে, আড়াই তিন বছর বয়স তখন। নবীজির সঙ্গে ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হুজুর পাকের ছোট্ট পরিবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা উনি ছিলেন সঙ্গে। এসে দুয়ারের মধ্যে বসছে, ফাতেমা ঘরের মধ্যে। তো বাচ্চা মানুষ তো, ওই একটা ছোট্ট একটা চিকন রশি নিয়ে নবীজির পাশে খাড়াই খাড়াই নবীর কানের মধ্যে বাঁধতেছে। হয় না এরকম? আমার হুজুর পাক দেখতেছে, দেখি কি করে হুসাইন। কানের মধ্যে একটা রশির মাথা বেঁধে দিয়েছেন, পাশে আম্মা জান আয়েশা সিদ্দিকা আর একটা রশির মাথা নিয়ে আয়েশা সিদ্দিকা কানের সাথে বাঁধছে। মানে এক মাথা হইল নানার কানে, আর এক মাথা হইল মাঝখানে। এবার ধরছে। হুসাইন বলতেছে, নানা একটু বুলু বুলু খেলবো। বুলু বুলু বোঝেন? ওই যে তাঁতিরা যে টান দিছে তো কানের মধ্যে টান লাগছে। নবীজি রশি